ফ্লিপকার্ট ডেলিভারি হাবের শাটার কেটে কোলাপসিবল গেট ভেঙে ভয়াবহ চুরির ঘটনা ঘটালো দুষ্কৃতীরা। সিসিটিভি ভাঙচুর করে হাতিয়ে নিয়ে গেল ডেলিভারির জন্য রাখা মোবাইল সহ অন্যান্য দামি দামি জিনিসপত্র। দুষ্কৃতীরা চুরি করে পালানোর সময় লোহার ক্যাশ লকার ভেঙে সঙ্গে করে নিয়ে যায় বলে খবর। বুধবার সাত সকালে এই ঘটনা জানাজানি হতেই জোর চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদা নারায়ণপুর বিএসএফ ক্যাম্প সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়ক এলাকায়। ঘটনায় ফ্লিপকার্ট ডেলিভারি হাবের তরফে মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তার ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
ছিল যে এখানে তার শাটার কেটে ঢুকেছে, যা জিনিসপত্র ছিল সব নিয়েছে, খুলেছে, দেখেছে, ফোন টোন অনেক কিছু যা যা পেয়েছে নিয়েছে। এখানে ক্যাশ লকার ছিল, ওখান থেকে তুলে নিয়ে চলে গেছে পুরোটা একবারে।
ক্যাশ লকার।
ক্যাশ লকার পুরো তুলে নিয়ে চলে গেছে।
হুম। কখন হয়েছে ঘটনাটা, কখন নজরে আসলো?
কখন এটা তো রাতের দিকে কখন হয়েছে, সকালবেলা যখন এসে অফিস খুলছে তখন দেখছে প্রায় সাড়ে পাঁচটার দিকে অফিস যখন খুলছে তখন দেখছে এই ঘটনাটা হয়ে গেছে।
হুম। এর আগেও কি ঘটনা ঘটেছিল এখানে?
হ্যাঁ, এর আগে হয়েছে, এটা দিয়ে তিন টাইম অ্যাটেম্প্ট।
হুম। বলছি তাও কী কী সামগ্রী গেছে মনে হচ্ছে এমনি?
দেখুন, আমাদের সেরকম কী কী সামগ্রী বলতে আমাদের প্রায় ফ্লিপকার্টে যা মাল আছে অনেক কিছু আছে, মোবাইল আরও বিভিন্ন প্রোডাক্ট আছে। তার মধ্যে মানে যেখানে যা দেখা যাচ্ছে অনেক কিছু কেটেছে, ওদিকে মোবাইলের বাক্স পড়ে আছে, মোবাইলের কভার পড়ে আছে, অনেক দামি দামি জিনিস সেখান থেকে হয়তো চলে গেছে। সেটা এখন আমরা ক্লিয়ারলি এটা বলতে পারা যাবে না এক্স্যাক্টলি হিসাব কেমন কী।
না। হুম। তো বলছি যে
সে তো মনে হয় না একেবারে কত কী সেটা তো আমরা বলতে পারবো না, জানি না কোনো কিছু।
C C T V footage?
C C T V footage যা ছিল সব সিসিটিভি ভেঙে দিয়েছে।
হ্যাঁ।
ওখানে ড্রাইভ ছিল, ড্রাইভ ড্রাইভ কোনো কিছু নয়, সব খুলে পড়ে আছে। প্রতিটা বোর্ডে ফিউজ কোনো কিছু ছিল না।
আচ্ছা, পুলিশকে খবর দেওয়া হয়েছে?
পুলিশে খবর দেওয়া হয়েছে, গিয়েছে। হ্যাঁ,
কী দাবি রাখছেন?
এবার যেটা চুরিটা হয়েছে আমরা চাইছি ইনভেস্টিগেশন হোক আর চোরটা ধরা পড়ুক। বলুন না, বারবার ঘটছে, এর আগে হয়েছিল, আবারও হয়েছে, এবার বড় ক্ষতি হয়ে গেছে, এর জন্য ইনভেস্টিগেশন চাইছি।
হুম।
যে ক্ষতিটা হয়েছে তার জন্য যারা করে তাদের কঠোর শাস্তি চাইছি।
হুম। কী নাম আপনার?
আমার নাম মৃগাঙ্ক শেখর মণ্ডল।
হ্যাঁ, কী দায়িত্বে আছেন?
মৃগাঙ্ক শেখর মণ্ডল, আমি এখানে টিম লিডার।